দেখো একটা তোমাদের কাছে রিকোয়েস্ট না, আমার ভীষণ ইচ্ছা, মানে কি বলবো যে কতটা পরিমাণে আমার ইচ্ছা রয়েছে যে তোমাদের সাথে না ফেস টু ফেস ডাইরেক্ট অনলাইনে লাইভে কথা বলতে চাই। তোমাদের যত ম্যাথের কষ্ট মানে যত রয়েছে, স্যার ম্যাথ পারি না, ম্যাথে মাথায় বোঝা, ম্যাথ দেখে যারা ভয় পাচ্ছ, আমি তাদের সাথে না ফেস টু ফেস লাইভ কথা বলতে চাই। আমি দেখতে চাই যে তারা কিভাবে ম্যাথে দুর্বল হয়, কি করে তাদের ম্যাথ দুর্বল হয়, ম্যাথের দুর্বলটা দুমড়ে মুচড়ে নিয়ে এত স্ট্রং বানিয়ে দেবো। হ্যালো মেরা পেয়ারা স্টুডেন্টস, কেমন আছো বলো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তা আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি টাইম অ্যান্ড ডিস্টেন্সের কি তৈলাক্ত বাঁশ ও বানরের অঙ্ক। কারণ আপকামিং WBP exam আসতে চলেছে, যে এক্সামে কিন্তু এই টাইপের কোশ্চেন একটি আসে। তা আসলে এক্সামে আমরা কয়েক সেকেন্ডেই কিভাবে সলভ করতে পারি তা তোমাদের দেখাবো। তোমরা তো অনেকেই হয়তো, আমার মনে হয় অনেকেই আছো যারা এই টাইপের অঙ্ক করেছো, কিন্তু তোমাদের যেভাবে আমি শেখাবো তোমরা শিখে বলবে হ্যাঁ স্যার আজ শিখলাম একটা এই টাইপের অঙ্ক কিভাবে এত তাড়াতাড়ি সলভ করা যায়। বোঝা গেল? চলো আজ তোমাদের সময় আর নষ্ট না করে এবার আমরা চলে যাই অঙ্কে। ক্লিয়ার? বলা হয়েছে যে একটি বানর 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে ওপরে উঠতে লাগলো। বানরটি প্রথম মিনিটে 12 ফুট ওঠে, কিন্তু দ্বিতীয় মিনিটে 4 ফুট নিচে নেমে যায়। তা বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? তাহলে আগে কি করবো আমরা একটু বেসিকটা দেখে নিই, নাকি শর্ট দেখবে বলো? তাহলে চলো একটু দেখে নিই আমরা প্রপার যে কিভাবে করব। বলা হয়েছে যে 92 ফুট একটি তৈলাক্ত বাঁশ, মানে এই দেখো একটা পুরোপুরি প্রপার একটা 92 ফুট একটা তৈলাক্ত বাঁশ, টোটাল 92 ফুট। যেখানে বলা হয়েছে যে বানরটি প্রথম মিনিটে 12 ফুট ওঠে, তা ধরো এখান থেকে এটুকু এক মিনিটে 12 ফুট উঠেছে, ঠিক পরের মিনিটে আবার কত হয়েছে আমাদের 4 ফুট, এখান থেকে এটুকু ধরো নেমে গেছে, এখান থেকে এটুকু 4 ফুট নেমে গেছে, তাই না? তাই তো বলেছে 4 ফুট নয়, সরি 8 ফুট নেমে গেছে, 8 ফুট নেমে গেছে। তার মানে প্রথম মিনিটে 12 ফুট ওপরে গিয়ে উঠেছে, পরের মিনিটে গিয়েছে আবার 8 ফুট নিচে নেমে গেছে। তার মানে আলটিমেটলি সে এখান থেকে এইটুকু কতটা উঠেছে আমাদের 4 ফুট উঠেছে, তাই না? এক মিনিটে 12 ফুট ওপরে, পরের মিনিটে আবার 8 ফুট নিচে, তার মানে 2 মিনিট, তাই না? বলতে চাইছি আমি যে এক মিনিটে 12 ফুট ওপরে উঠেছে, পরের মিনিটে 8 ফুট নিচে নেমেছে, তাহলে এক মিনিট এক মিনিট 2 মিনিট, 2 মিনিটে টোটাল সে কতটা উঠলো আমাদের? 2 মিনিটে উঠলো আমাদের 4 ফুট।
বোঝা গেছে? তাহলে এইভাবে সে কন্টিনিউ করতে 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 বাঁশের টপ লেভেল পর্যন্ত যাবে। তাহলে প্রশ্নটা হচ্ছে এখানেই যে যখন এই ওপরে চলে যাবে তখন কিন্তু এই যে পিছলে নিচে নেমে যাচ্ছে, যখন এই সর্ব মাথায় যাবে তখন তো আর সে বানরটা নিচে নামবে না। নামবে কি? কারণ যখন এই ওপরে উঠে যাবে তখন তো সে ওপরে সাপোর্টটা পেয়ে যাচ্ছে, ওটাকে ধরে নেবে, ফলে সে আর পিছলে নিচে পড়বে না। তাহলে এখানে ধরো এইখান থেকে এইটুকু সে এক মিনিটে কতটা উঠে যাচ্ছে আমাদের? 12 ফুট উঠে যাচ্ছে এক মিনিটে। তার মানে যখন এই 12 ফুট এখানে চলে আসবে, যখন এই 12 ফুটটা উঠে যাবে তখন কিন্তু আর সে নিচে নামছে না, কারণ তখন তো সে গিয়ে প্রপার এই যে টপের এক মাথায় ওখানে গিয়ে সাপোর্ট পেয়ে যাচ্ছে, ধরে নিচ্ছে, ফলে সে কিন্তু আর পিছলে নিচে পড়ছে না। তাহলে এইটুক 12 ফুট আমাদের বাদ দাও, তাহলে এখান থেকে এইটুক কত থাকছে আমাদের? 92 ফুট থেকে 12 ফুট বাদ দিয়ে দিলে থাকছে আমাদের 80 ফুট। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই যে 80 ফুটটা আছে, এই 80 ফুটের মধ্যে কিন্তু বানরটি উঠবে নামবে উঠবে নামবে উঠবে নামবে করতে করতে এখানে আসবে, তারপরে একবার এখানে এইটুকু 12 ফুট উঠে যাবে, একদম টপে চলে গেল। বুঝতে পারছো? একদম পুরো বেসিক কনসেপচুয়াল বোঝানো হচ্ছে। তাহলে এবার এখানে দেখো 2 মিনিটে কত ফুট উঠছে আমাদের? 4 ফুট। তাহলে উঠতে হবে আমাদের কত ফুট? 80 ফুট। তাহলে 4-এর সাথে কত গুণ করব যাতে 80 চলে আসে? নিশ্চয়ই আমরা কত গুণ করব? 20। তাহলে এখানে 20 গুণ মানে এখানেও 20 গুণ করে দাও, তাহলে কত চলে আসছে এখানে আমাদের 80 ফুট, আর এখানে চলে আসলো কত? 40 মিনিট। তাহলে 40 মিনিটে কত ফুট উঠে পড়লো আমাদের? 80 ফুট। 40 মিনিটে উঠে পড়েছে 80 ফুট, মানে এখানে চলে এসছে। আর এখান থেকে এইটুকু ক মিনিট? 1 মিনিট। কত ফুট? 12 ফুট। তাহলে এইখান থেকে ওইটুকু 1 মিনিট আর 12 ফুট, তাহলে টোটাল চলে আসছে কত? 41 মিনিট। এখানে চলে আসছে কত আমাদের? 92 ফুট। তাহলে টোটাল 41 মিনিটে কত ফুট উঠে গেল আমাদের? 92 ফুট উঠে গেল। তাহলে অ্যান্সার কত হয়েছে আমাদের? 41 মিনিট। বোঝাতে পারলাম প্রপার বেসিক? এবার বলো তোমরা, আমাদের তো দরকার তো এক্সামে সিলেকশন না, তাহলে কি আমরা এক্সামে প্রপার এই পুরোটা করব? এক্সাম পারপাস বাবা করব না, কারণ আমাদের সিলেকশন দরকার। আমাদের এটা করতেই যদি আমাদের 40-50 সেকেন্ড লেগে যায়, তাহলে আমরা পরের কোশ্চেনগুলো তাহলে করতে হবে। এটুকু তো তোমরা যথেষ্ট ভালো করে জানো। কারণ দেখো এক্সামে ভ্যাকান্সি বেরোয় কিসের জন্য বলো তো? সিলেকশনের জন্য না, রিজেকশনের জন্য।
ঠিক বললাম কিনা একটু ভালো করে ভেবে দেখো, কারণ ভ্যাকান্সি ধরো বেরিয়েছে তোমাদের 40,000, সাপোজ একটা এক্সাম্পল, ফর্ম পড়বে দেখো 1 কোটি, তাহলে বলো সব কি সিলেকশন করবে না রিজেকশন করবে? বুঝতে পেরেছো? তাহলে তোমাদের যেটুক সিলেকশন নেওয়া হবে তার মধ্যে তোমাদের ওখানে কি করতে হবে, বাঘের মতো থাবা বসাতে হবে। এর জন্য চুপচাপ ঝোঁক মেরে বসে থাকতে হবে। কিভাবে? তাই বলে ঘরের মধ্যে বসে নয়, ম্যাথ শিখে নিয়ে প্রপার একদম দক্ষ হয়ে বসে থাকতে হবে। এবার এক্সাম সিলেকশন এবার একটা নেবো একটু পাক্কা। তাহলে চলো এবার এক্সাম পারপাস কিভাবে করবো দেখো। এক্সাম পারপাস বলা হয়েছে যে কিভাবে আমরা শর্ট করতে পারি একটু জানার জন্য, আর আশা করি তোমরাও শর্টটা দেখার জন্য যথেষ্ট মন উতলা হয়ে বসে আছো, কারণ এই যে বেসিকটা তোমাদের মধ্যে হয়তো কয়েকজন জেনে থাকতেও পারো, কিন্তু শর্ট কিভাবে দেখব? তাহলে দেখো টোটাল যেটুক তোমার বাসের দৈর্ঘ্যটা দেবে সেটা লিখবে। তাহলে প্রথম মিনিটে বলেছে সে 12 ফুট উঠে যাচ্ছে, পরের মিনিটে সে 8 ফুট নিচে নেমে যাচ্ছে, তাই না? তাহলে প্রথমটুকু যেটুকু উঠছে সেটা কি করবে তোমরা এই টোটালটা থেকে বাদ দিয়ে দেবে। তাহলে কত চলে আসছে আমাদের 80, অর্থাৎ 92 থেকে 12 বাদ দিয়ে দেবা, চলে আসবে কত 80। এবার এদের মধ্যে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা তুমি নিচে লিখে দেবে, বুঝতে পেরেছো? এদের মধ্যে যে গ্যাপ থাকবে সেটাকে নিচে লিখবে ইন্টু 2। 2 কেন? ওই যে 1 মিনিট ওপরে উঠবে, 1 মিনিট নিচে নামবে, 1 মিনিট 1 মিনিট 2 মিনিট। এবার অলওয়েজ সবসময় 1 যোগ করে দেবে। তাহলে চলে আসছে কত আমাদের এখানে 20, 20 দুগুণে 40 আর 1 41, ব্যাস অ্যান্সার খতম। অঙ্ক করবে না, পাশের জন তাকিয়ে দেখবে যে এত ইজি ম্যাথ কি করে সম্ভব, কোথায় শিখছে, এত শর্ট, এও সম্ভব এই টাইপের অঙ্কের ক্ষেত্রে অবশ্যই। চলো তাহলে আরো একটা কোশ্চেন দেখে নিই। পরবর্তী প্রশ্ন বলেছে যে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে ওপরে উঠতে লাগলো, তা বানরটি যদি 1 মিনিটে 4 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 1 মিটার নেমে পড়ে, তাহলে 16 মিটার একটি উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? তাহলে কি করব আমরা, কিভাবে করব? টোটাল কত? 16। টোটাল বাঁশটার দৈর্ঘ্য 16 মিটার, তাহলে আমরা এখানে 16 মিটার কথাটা লিখে নিয়েছি। প্রথম মিনিটে কতটা উঠছে আমাদের? 4। পরের মিনিটে প্রথম 1 মিনিট আছে, একটা লিখে দিই নাহলে পরে বুঝবে না। 1 মিনিটে 4 মিটার উঠছে, পরের 1 মিনিটে কতটা উঠছে আমাদের? 1 মিটারই, তাই না? এটা 4 মিটার, এটা 1 মিটার। তাহলে প্রথমে যেটা উঠবে সেটা কি করবে তোমরা টোটালটা থেকে বাদ দিয়ে দেবে। 16 থেকে 4 বাদ দাও, চলে আসছে কত তাহলে আমাদের 12, লেখো 12। এবার এদের মধ্যে গ্যাপ বের করো, কত হচ্ছে 3, লিখে দাও 3। এইবার টাইমটা যোগ করো, 1 মিনিট 1 মিনিট কত হয় 2 মিনিট, তাহলে 2 মিনিটটা গুণ করে দেবে। এবার অলওয়েজ 1 কত হয় 3 4 12, 4 2 গুণ 8 আর 1 9, আনসার 9 মিনিট। <laughs> বলো লাগলো কিনা মজা? বলো ক সেকেন্ড লাগবে? ক্রান্তিকারী ম্যাথ বলে একেই, তুফানি এনে দাও চারদিকে যে ক্রান্তিকারী ম্যাথ চলে এসেছে। তাহলে যা এবার বলো মজা লাগছে কিনা? তো যাবো পরের প্রশ্ন, তোমরা কমেন্টে জানাও। হ্যাঁ স্যার চলুন, তা চলো পরবর্তী প্রশ্ন, নাকি এটা একটু বেসিক দেখবে? তাহলে চলো এটা একটু আরেকবার তোমাদেরকে প্রপার ভাবে বলে দিই। দেখো টোটাল খুঁটিটা দিয়েছে আমাদের 16 মিটার, তার মানে এখান থেকে এটুকু আমাদের 16 মিটার, এখান থেকে এটুকু 16 মিটার। দেখো একটা তোমাদের কাছে রিকোয়েস্ট না, আমার ভীষণ ইচ্ছা, মানে কি বলবো যে কতটা পরিমাণে আমার ইচ্ছা রয়েছে যে তোমাদের সাথে না ফেস টু ফেস ডাইরেক্ট অনলাইনে লাইভে কথা বলতে চাই। তোমাদের যত ম্যাথের কষ্ট মানে যত রয়েছে, স্যার ম্যাথ পারি না, ম্যাথে মাথায় বোঝা, ম্যাথ দেখে যারা ভয় পাচ্ছ, আমি তাদের সাথে না ফেস টু ফেস লাইভ কথা বলতে চাই। আমি দেখতে চাই যে তারা কিভাবে ম্যাথে দুর্বল হয়, কি করে তাদের ম্যাথ দুর্বল হয়, ম্যাথের দুর্বলটা দুমড়ে মুচড়ে নিয়ে এত স্ট্রং বানিয়ে দেবো। এক্সামে অঙ্ক সিলেকশন পা দেখবা হার্ডলি 3টে মাস, যে সমস্ত দুর্বল স্টুডেন্ট আছো 3টে মাসে না একদম চাবুক হয়ে যাবে, বোঝা গেল? তা চলো এবার দেখে নাও। তাহলে টোটাল 1 মিনিটে বলেছে ক মিটার উঠবে। আচ্ছা একটু কোশ্চেনটা দেখে নিই। 1 মিনিটে বলেছে 4 মিটার উঠবে, তার মানে এখান থেকে এটুকু 1 মিনিটে 4 মিটার উঠছে, তার মানে 1 মিনিটে উঠছে আমাদের 4 মিটার, পরে 1 মিনিটে 1 মিটার নেমে যাচ্ছে, তার মানে এখানে চলে এসছে 2 মিনিট। 2 মিনিটে কতটা উঠলো বানরটা? তার মানে 3 মিটার। 2 মিনিটে উঠছে 3 মিটার। তাহলে বোঝো, তাহলে এইভাবে তার মানে সে 2 মিনিটে 3 মিটার উঠবে, মানে 1 মিনিটে 4 উঠছে, পরে 1 মিনিটে নামছে, আবার উঠছে, আবার নামছে, আবার উঠছে, আবার নামছে, আবার উঠছে, আবার নামছে। এইভাবে করতে করতে যখন মাথায় চলে যাবে, তখন এই যে 1 মিনিটে যে 4 মিটার যে ওঠা দিয়ে স্টার্ট করেছে, তখন এই 1 মিনিটের কতটা উঠছে? 4 মিটার। তার মানে যখন এখানে পৌঁছে যাবে টপে, তখন এই যে 4 মিটার না, যখন এই যে টপে 4 মিটার উঠে যাবে, তখন তো সে একদম শীর্ষে উঠে গেল, তখন কি আর নামার কোনো প্রশ্ন পড়বে? দেখুন তো তোমরাই নিজেরাই বোঝো না, যদি তুমি একটা গাছে উঠতে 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 ওপরে চলে যাও, তখন ওপরে সাপোর্ট যদি পেয়ে যাও, আর কি নিচে নিচে পিছলনের কোনো ভয় থাকে? মোটেও না। এর জন্য বানরটাও কিন্তু আর নিচে পিছলবে না। তাহলে টোটালটা যদি 16 মিটার হয়, তাহলে এখান থেকে এটুক তো 4 মিটার চলে গেছে, তাহলে এখান থেকে এটুক থাকছে কত আমাদের আর 12 মিটার। তার মানে বানরটা কিন্তু এই 12 মিটারের মধ্যে ওঠা আর নামা করবে। ঠিক আছে, এটাই কিন্তু প্রপার বেসিক বলছি। পরবর্তী কোশ্চেন থেকে জাস্ট কোশ্চেন দেখবো are you solve. তাহলে বলেছে দেখো এখানে আমাদের 3 মিটার উঠেছে, উঠতে হবে কত আমাদের 12 মিটার। তাহলে 3-এর সাথে কত গুণ করবো যাতে 12 চলে আসে? 4 গুণ করে দাও। তাহলে এখানেও 4 গুণ করে দাও, তাহলে 4 দুগুণ কত হচ্ছে 8 মিনিট। এখানে চলে আসছে কত 3 4 12 মিটার।
তাহলে এইখান থেকে 12 মিটার যে উঠতে কতটা সময় লেগেছে আমাদের? 8 মিনিট। আর এখান থেকে 1 মিনিটে কতটা উঠছে আমাদের? 4। তাহলে এর সাথে 1 মিনিটটাকে তুমি যোগ করে দাও। আর এখানে ক মিটার রয়েছে? 4। তাহলে কত হলো আমাদের এখানে 9 মিনিট। আর এখানে কত হচ্ছে আমাদের 12 আর 4 কত হলো? 16 মিটার। তাহলে দেখো টোটাল 9 মিনিটে 16 মিটার বানরটা উঠে গেল কোথায়? টপে। অ্যান্সার পেয়ে গেলাম আমাদের 9 মিনিট। তাহলে এবার যাওয়া যাক পরবর্তী প্রশ্ন, তোমাদের ডিমান্ড অনুযায়ী কি, চলো তাহলে এবার দেখা যাক। তা চলো পরবর্তী প্রশ্ন বলেছে যে একটি বানর 68 মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত স্তম্ভে ওঠার চেষ্টা করছিল। সে 1 মিনিটে 12 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 5 মিটার নেমে যায়। তাহলে স্তম্ভের শীর্ষে উঠতে কত সময় লাগবে? তাহলে কিভাবে করবো স্যার? অবশ্যই জেনে গেছো, টোটাল যতটা স্তম্ভ নিয়ে নাও, কত বলেছে টোটাল? সরি 68। তাহলে 1 মিনিটে কতটা সে উঠছে? 12, 1 মিনিটে 12। পরের মিনিটে কতটা নেমে যাচ্ছে আমাদের? 5 নেমে গেছে। তাহলে এবার কিভাবে করব আমরা? প্রথম যেটা উঠবে এর থেকে এর মাইনাস করে দাও, তাহলে 68 থেকে 12 বাদ দিয়ে দাও, চলে আসছে তাহলে কত আমাদের 6, এখানে 5, 56। এবার এদের মধ্যে যেটা গ্যাপ সেটাকে লেখো নিচে। এবার 1 মিনিট আর 1 মিনিট 2 মিনিট 2 মিনিট এখানে ইন্টু করে দাও, আর অলওয়েজ +1 তোমাদেরকে বলে দিয়েছি, আর তোমরা সেটা অবশ্যই বুঝে গেছো। তাহলে কত হচ্ছে 7 8 56, আর দুগুণ 16, আর 1 17। Answer complete. বলো ক সেকেন্ড লাগবে এবার করতে? লাগছে মজা। তো চলো আরো একটি প্রশ্ন, যতক্ষণ না তোমাদের ব্রেনে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আজ তুফানি এনে দেবো, আর আশা করি তোমরা বুঝতে পারছো। চলো তবু আরো একটি প্রশ্ন দেখে নি। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে একটি বাঁদর 30 মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত উলম্ব বাঁশে ওঠার চেষ্টা করছিল। সে 1 মিনিটে 6 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 3 মিটার নেমে যায়। বাঁশটির শীর্ষে উঠতে কত সময় লাগবে? তাহলে চলো এখানে টোটাল বাঁশটা কত দিয়েছে আমাদের? 30। দেখো তোমরা প্রপার বেসিকেও করতে পারো, বুঝেছো? তা টোটাল বাঁশটা দিয়েছে 30, তাহলে 1 মিনিটে সে কতটা উঠছে আমাদের? 6। পরের 1 মিনিটে, আচ্ছা 1 মিনিট কিন্তু এগুলো, হ্যাঁ, মিনিটে কতটা নামছে আমাদের? 3। ব্যাস। তাহলে প্রথমে যেটা উঠবে সেটা কি করবে? টোটাল থেকে বাদ দিয়ে দাও। 30 থেকে 6 বাদ দিলে কত হচ্ছে? 24। ব্যাস, ইতনা ইজি। 6 থেকে এদের মধ্যে গ্যাপ বের করে দাও, 6 থেকে 3-এর গ্যাপ কত হচ্ছে আমাদের? 3। 1 মিনিট আর 1 মিনিট টোটাল 2 মিনিট ইন্টু করে দাও, অলওয়েজ 1 যোগ। তাহলে কত হচ্ছে আমাদের? 3 8 24, 8 দুগুণ 16, আর 1 17। নাও 17, অ্যান্সার কমপ্লিট। বলো কেমন লাগলো এবার মজা তোমাদের? তার মানে আশা করি তোমাদের এই টাইপের কোশ্চেন আর বাধার কোনো প্রশ্ন নেই। এবার যদি এক্সামে আসে তোমরা অনায়াসে কত তাড়াতাড়ি সলভ করতে পারবে এটুক শিওর, মানে কয়েক সেকেন্ডে নামাতে পারবে এটুকু আমি একদম শিওর। আর এই টাইপের কোশ্চেন তোমাদের আর বাধার কোনো প্রশ্ন নেই।
তাই না? তাহলে অবশ্যই কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে তোমরা দেখো, আমি যেটা তোমাদেরকে বললাম একটু আগে, আমার ভীষণ মাত্রা ইচ্ছা যে তোমাদের মাঝে কিন্তু জাস্ট ফেস টু ফেস কথা বলতে চাই লাইভে। এর জন্য তোমাদের দরকার কিন্তু আমাকে কিন্তু জাস্ট সাপোর্ট করা। এর জন্য তোমাদেরকে কিন্তু আমি আরও বেশি বেশি করে স্মার্টনেস ম্যাথ তোমাদের কাছে প্রোভাইড করব, যাতে তোমরাও এক্সামে সিলেকশন নিতে পারো। আর সেটা আমাদের প্রতিজ্ঞা, আমার টার্গেট যে তোমাদেরকে সিলেকশন পাই দেওয়া। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি কথা, বাঙালি হয়ে বাংলায় শেখো, বাংলাকে এগিয়ে রাখো। জয় হিন্দ।